পবিত্র মহরম ও সফর মাসে বিবাসাদি কিংবা আগ্দ অনুষ্ঠান করা যাবে না মর্মে আমাদের সমাজে একটি রেওয়াজ প্রচলিত আছে এই কথাটি সরীয় সম্মত কিনা আসলে মাস বারোটি আল্লাহ তালাই এই মাসগুলো সৃষ্টি করেছেন সব মাসগুলো ফজিলতপূর্ণ এবং বরকতমণ্ডিত তাই মহরম মাস এবং সফর মাসের মধ্যে বিবাহ কিংবা আগ্দ অনুষ্ঠান করার মধ্যে কোনো ক্ষতি নেই বরং এই মাসগুলো তো আগ্দ অনুষ্ঠান এবং বিবাহ অনুষ্ঠান করতে পারবে এখানে না যায় কোনো কিছু নেই তবে এই মহরম এবং সফর মাসে বিবাহ করা যাবে না কিংবা আগ্দ অনুষ্ঠান করা যাবে না বলে যারা প্রচার করে এটা আসলে শরীর সম্মত নয় এবং সমুচীন নয় এই মাসগুলোর ব্যাপারে খারাপ ধারণা ছিল জাহিলিয়া যুগের লোকদের বিভিন্ন সময় বিভিন্ন মাসে যখন তারা মুসিবতের সম্মুখীন হতো কিংবা তাদের উপর কোনো বিপদ আপদ আসতো তখন তারা বলতো যে এটা সময়েই আমাদেরকে বিপদ টেনে এনেছে এটা সময়ের দোষ কিংবা কালের দোষ বলে চালিয়ে দিত এই কারণে হাদিসে পাকে রসুল করিম সাল্লা এরসাদ করেছেন তোমরা মাসকে গালি দিও না কারণ মাস এবং সময়ের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ তালা তো মাসকে গালি দেওয়া মানে আল্লাহ তালাকে গালি দেওয়া মাসকে খারাপ বলা মানে আল্লাহ তালাকে খারাপ বলা হাদিসে কুসির মধ্যে আল্লাহ পাক সুবাহান আবু তালা এরশাদ করেছেন আদম সন্তান আমার কুদরতের অন্তরে কষ্ট দেয় এই মাসকে খারাপ বলার কারণে কিংবা গালি দেওয়ার মাধ্যমে কারণ এই মাসগুলো আমিও সৃষ্টি করেছি এবং দিন রাতে পরিবর্তনকারী আমি আল্লাহই তাহলে আমাদের উচিত হবে মহরম মাস এবং সফর মাস অন্য মাস থেকে পৃথক না করে এই মাসগুলোকেও আমরা সমানভাবে মর্যাদা দেব এবং অন্যান্য মাসে যেভাবে আমরা বিবাহ কিংবা কিংবা অনুষ্ঠান করে থাকি এই মাসগুলোতেও আমরা এই অনুষ্ঠানগুলো করবো ইনশাআল্লাহ